আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজনে থাকছে ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে ডিম আর মসুর ডালের ভুনা রেসিপি। এটি অনেকের প্রিয় সবজি। ঢেঁড়স ভাজি খেতে যেমন মজা হয়, তেমনি রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। ঢেঁড়স অনেকভাবে রান্না করা যায়। আজকে রান্না করব যেভাবে রান্না করলে ভীষণ মজা হয়। এখানে হাফ কেজি ঢেঁড়স ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। উপকরণগুলো প্রায় রেডি। একটা ডিম ফেটে নিয়েছি, 1 কাপ মসুরের ডাল ভিজিয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও কুটে নিয়েছি, টমেটোও কুটে নিচ্ছি। রান্নার আগে কুটে রাখলে রান্না করতে অনেক সহজ হয়। সাথে ধনেপাতাও আগে থেকে কুটে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে ফেটে রাখা ডিমটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। কুটে রাখা ঢেঁড়স দিয়ে ডিম আর ঢেঁড়স একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি। ঢেঁড়স তেলে এভাবে ভেজে নিলে রান্নার ফ্লেভার আর স্বাদ অনেকটাই বেড়ে যায়। সামান্য লবণ দিচ্ছি। আরও কিছুক্ষণ ভেজে বাটিতে তুলে নিচ্ছি। ওই প্যানে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফালি করা কাঁচামরিচ। দিয়ে ভেজে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। এই মসুরের ডাল অনেকক্ষণ তেলে ভেজে নেব। হাফ টেবিল চামচ কাঁচামরিচ বাটা আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ মশলা, সাথে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। সব মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা ঢেঁড়স আর ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে লো হিটে ঢাকনা দিয়ে 5-6 মিনিট কষিয়ে নেব। সামান্য লবণ অ্যাড করলাম। এর থেকে বেশি রান্না করলে ঢেঁড়স ভেঙে গলতে শুরু করবে। আমার রান্না প্রায় শেষ। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চুলা অফ করে দিব। এবার গরম গরম বাটিতে নিয়ে পরিবেশন করে নিব। বাটিতে কিছু ধনে পাতা ছিটিয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। ভীষণ মজা ঢেঁড়স রান্না। যারা নিরামিষ কিছু রান্না করতে চান বা ঢেঁড়স পছন্দ করেন, তারা এভাবে রান্না করতে পারেন। এই ঢেঁড়স দিয়ে ডিম আর মসুরের ডালের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।